যদি আমি আপনাকে বলি যে এখন পর্যন্ত নারীদের আকৃষ্ট করার বিষয়ে আপনি যা কিছু শিখেছেন তা সম্পূর্ণ ভুল, তবে কি আপনি বিশ্বাস করবেন? কিন্তু আজ আমি আপনাকে সেই সত্যটি বলবো যা প্রতিটি নারীর মধ্যে লুকিয়ে থাকা গোপন দুর্বলতা। এমন দুর্বলতা যা নিয়ে তারা নিজেরাও কথা বলে না, কিন্তু প্রতিটি পুরুষের এগুলো সম্পর্কে জানা উচিত। অপেক্ষা করুন, কারণ এই ভিডিওটি আপনার ডেটিং সম্পর্কিত জ্ঞান পুরোপুরি বদলে দিতে পারে। যদি আপনি এটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রস্তুত থাকেন, তবে I am ready লিখে কমেন্ট সেকশনে জানান। বিশ্বাস করুন, এই ভিডিওর এক সেকেন্ডও মিস করবেন না। ডেটিং গেম নিয়ন্ত্রিত এবং এটি আপনার পক্ষে নয়। আপনি খেয়াল করেছেন কি, সেই পুরুষরা যাদের জীবন গোছানো বলে মনে হয়, তারাই ওইসব পুরনো নিয়ম মানে না। তারা এমন কিছু বোঝে যা অধিকাংশ পুরুষ বোঝে না। নারীরা কখনো কোনো যুক্তিবাদী বা বাস্তবধর্মী উপায়ে আকৃষ্ট হয় না। তাদের আকর্ষণ সম্পূর্ণ আবেগের ওপর নির্ভরশীল এবং সত্যি বলতে অনেক সময় তারা নিজেরাও বুঝতে পারে না তারা কী ধরনের পুরুষের প্রতি আকৃষ্ট হয়। ঠিক এই বিষয়েই আমি আজ আপনাকে জানাতে চলেছি। এই ভিডিওতে আমরা নারীদের 10টি দুর্বলতা নিয়ে আলোচনা করব এবং আমি আপনাকে দেখাবো কিভাবে এই দুর্বলতাগুলো সঠিকভাবে ব্যবহার করা যায়। মনে রাখবেন, এটি কাউকে ম্যানিপুলেট করার জন্য নয়, বরং আকর্ষণের মনস্তত্ত্ব বা psychology বোঝার মাধ্যমে শক্তিশালী ও অর্থবহ সম্পর্ক গড়ে তোলার জন্য। আমরা এখানে আপনাকে কোনো মিষ্টি কথার মোড়কে পুরনো পরামর্শ দিতে আসিনি। এটি কাঁচা সত্য, বাস্তব এবং গভীর প্রভাব ফেলবে। তাই প্রস্তুত হয়ে যান। যদি এই ভিডিওটি থেকে আপনি কিছু মূল্যবান জ্ঞান পেয়ে থাকেন, তবে লাইক বাটন চাপুন এবং আরও গভীর ও বাস্তব পরামর্শ পেতে সাবস্ক্রাইব করুন। এবার প্রথম দুর্বলতার দিকে ডাইভ করা যাক। 1. Steadfast man. আজকাল নারীদের অপশনের কোনো অভাব নেই। সোশ্যাল মিডিয়া, ডেটিং অ্যাপস এবং বাস্তব জীবনে অনেক পুরুষ তাদের মনোযোগ পাওয়ার জন্য প্রতিযোগিতা করে। তবুও বেশিরভাগ পুরুষ ব্যর্থ হয়। কেন জানেন? কারণ তারা অসঙ্গতিশীল বা ইনকনসিস্টেন্ট। তারা কথা দিয়ে কথা রাখে না। তারা ফ্লিকি আর খুব সহজ হাল ছেড়ে দেয়। নারীরা এসব দ্রুত বুঝে ফেলে। সত্যি কথা হলো, নারীরা সহজে বিশ্বাস করে না। ছোটবেলা থেকেই তারা শিখে ফেলে যে পুরুষরা মাঝ পথে হারিয়ে যায়, হয়তো কয়েকটা ডেটের পর বা কয়েক মাসের মধ্যেই। তাই যে পুরুষ স্টেডি এবং বিশ্বাসযোগ্য বা রিলায়েবল, সে অন্যদের থেকে আলাদা হয়ে যায়। স্টেডফাস্ট হওয়া মানে শুধু সময় মতো আসা নয়, এর অর্থ হলো কথা দিলে পালন করা, কমিটমেন্ট করলে সেটা রক্ষা করা, কথা, কাজ ও সিদ্ধান্তে স্থিরতা বা কনসিস্টেন্সি রাখা। ফ্লেকি ডেটিং ওয়ার্ল্ডে একজন স্টেডি ম্যান লাইট হাউজের মতো আলোকিত হয়, অন্ধকারে পথ দেখায় এবং নারীদের মনে বিশ্বাস জাগিয়ে তোলে। 2. আত্মবিশ্বাস বা কনফিডেন্স। সবাই বলে কনফিডেন্স is attractive, কিন্তু আসল আত্মবিশ্বাস কি? আত্মবিশ্বাস মানে অহংকার বা উচ্চস্বরে কথা বলা নয়। সত্যিকারের আত্মবিশ্বাস বা ট্রু কনফিডেন্স তখনই আসে যখন নিজেকে নিয়ে কোনো সন্দেহ থাকে না, আপনি যেমন তেমনভাবেই নিজেকে গ্রহণ করেন, আপনার পরিচয় কারো অনুমোদনের বা অ্যাপ্রুভালের উপর নির্ভর করে না। নারীরা স্বাভাবিকভাবেই আত্মবিশ্বাসী পুরুষদের প্রতি আকৃষ্ট হয়, কারণ আত্মবিশ্বাস নিরাপত্তার বা সিকিউরিটির সংকেত দেয়। নারীদের মনে অনেক রকম অনিরাপত্তা কাজ করে। তারা ভাবে তারা কেমন দেখাচ্ছে, অন্যরা কিভাবে বিচার করছে, আর তারা কি সমাজের প্রত্যাশা পূরণ করতে পারছে কিনা। কিন্তু যখন একজন পুরুষ বাইরের স্বীকৃতি ছাড়াই আত্মবিশ্বাসী হয়, যার পরিচয় অন্যের অনুমোদনের ওপর নির্ভর করে না, তখন সে তাদের কাছে তাজা বাতাসের মতো মনে হয়। সত্যি কথা বলতে কি, আত্মবিশ্বাস ভেতর থেকে আসে। আপনার যদি আত্মবিশ্বাস শুধু ক্যারিয়ার, চেহারা বা সামাজিক অবস্থান বা স্ট্যাটাসের ওপর নির্ভর করে, তাহলে ভেবে দেখুন, যদি এগুলো চলে যায় তাহলে কি হবে? সত্যিকারের আত্মবিশ্বাস হলো আপনার পরিচয় আর আত্মবিশ্বাস বা সেলফ বিলিফ থেকে আসা। যখন আপনার ভিতরের আত্মবিশ্বাস গড়ে ওঠে, তখন আপনি অপরাজেয় হয়ে যান। প্রত্যাখ্যান বা রিজেকশন আপনাকে ভাঙতে পারে না, বাধা বিপত্তি আপনাকে থামাতে পারে না। তোমার নারীর অনুমোদনের প্রয়োজন হয় না নিজেকে ভালো মনে করার জন্য। এই আত্মবিশ্বাস গড়ে তুলবে কিভাবে? ছোট ছোট লক্ষ্য ঠিক করো এবং তা অর্জন করো। প্রতিবার নিজের সাথে করা প্রতিশ্রুতি রক্ষা করলে আপনার আত্মবিশ্বাস বাড়তে থাকে। মনে রাখবেন, সত্যিকারের আত্মবিশ্বাস বাইরে থেকে নয়, ভিতর থেকে আসে। মনে রেখো, আত্মবিশ্বাস পারফেক্ট হওয়ার বিষয় নয়, এটি নিজের ত্রুটিগুলোকে মেনে নেওয়া এবং তবুও নিজেকে গর্বের সঙ্গে উপস্থাপন করার বিষয়। যখন তুমি নিজের অসম্পূর্ণতাগুলোকে স্বাভাবিকভাবে গ্রহণ করো, তখন নারীরা স্বাভাবিকভাবেই তোমার প্রতি আকৃষ্ট হতে শুরু করে। এই ছিল প্রথম দুই দুর্বলতা। যদি এই গভীর এবং অকপট পরামর্শ বা আনফিল্টার্ড অ্যাডভাইস তোমার ভালো লেগে থাকে, তাহলে লাইক এবং কমেন্ট করতে ভুলো না। 3, উচ্চাকাঙ্ক্ষা বা অ্যাম্বিশন। লক্ষ্যবান হওয়া উচ্চাকাঙ্ক্ষা এমন একটি গুণ যা একজন পুরুষকে সবচেয়ে আলাদা করে তোলে। আজকাল সমাজে যেখানে বেশিরভাগ মানুষ কমফর্ট জোনে থেকে গড়পরতা জীবন মেনে নেয়, সেখানে একজন উচ্চাকাঙ্ক্ষী পুরুষ সবসময় অগ্রসর হবার চেষ্টা করে। নারীরা এমন পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা তাদের জীবনের উদ্দেশ্য ও লক্ষ্য সম্পর্কে পরিষ্কার বা ক্লিয়ার ধারণা রাখে, কারণ এটি সিগন্যাল দেয় যে তুমি জীবনে কোথাও পৌঁছতে চলেছ। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় বোঝো, উচ্চাকাঙ্ক্ষার অর্থ এই নয় যে তোমাকে কোটিপতি হতে হবে বা 80 ঘন্টার কাজ করতে হবে। এর অর্থ হলো তোমার স্পষ্ট লক্ষ্য বা গোল রয়েছে, তুমি কিছু অর্জন করার তীব্র ইচ্ছা রাখো। তুমি যেমন চলছে চলুক মানসিকতায় সন্তুষ্ট নও। কিন্তু বেশিরভাগ পুরুষ কোথায় ভুল করে? তারা উচ্চাকাঙ্ক্ষার কথা অনেক বলে, কিন্তু সেটা প্রমাণ বা প্রুফ করতে পারে না। শুধু বললেই হবে না যে আমি খুব উচ্চাকাঙ্ক্ষী, তা কাজের মাধ্যমে দেখাতে হবে। তাহলে উচ্চাকাঙ্ক্ষা তৈরি করবে কিভাবে? স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী লক্ষ্য নির্ধারণ করো। ছোট ছোট পদক্ষেপ নাও যা তোমাকে কমফোর্ট জোনের বাইরে নিয়ে যাবে। হতে পারে ক্যারিয়ারে পদোন্নতি বা প্রমোশন পাওয়া, নতুন কোনো দক্ষতা বা স্কিল শেখা বা শারীরিকভাবে ফিট হওয়া। যখন একজন নারী দেখে যে তুমি উচ্চাকাঙ্ক্ষী, তখন সে অনুভব করে যে সে তোমার উন্নতি এবং যাত্রার অংশ হতে পারে। 4, ব্যাড বয়ের আকর্ষণ। ব্যাড বয়দের আকর্ষণ অদ্ভুতভাবে অনন্য। নারীরা তাদের প্রতি এত তাড়াতাড়ি আকৃষ্ট হয় যেমন প্রজাপতি আগুনের দিকে আকৃষ্ট হয়। কিন্তু আসল সত্যটা কি জানো? নারীরা ব্যাড বয়দের পছন্দ করে না কারণ তারা খারাপ বা নির্মম, বরং তারা কিছু বিশেষ গুণাবলী পছন্দ করে যা তাদের চুম্বকের মতো আকর্ষণীয় করে তোলে। ব্যাড বয়দের কোন গুণগুলো?
এক, অনিশ্চয়তা। তারা হলো অনির্দিষ্ট, তাদের সহজে অনুমান বা গেস করা যায় না। দুই, রহস্যময়তা। তারা হলো রহস্যময়, তারা নিজের জীবন এবং অনুভূতি সহজে প্রকাশ করে না। তিন, আবেগ মন্ত্রণ বা ইমোশন কন্ট্রোল। তারা অতিরিক্ত করে সংযুক্ত হয় না, বেশি প্রতিক্রিয়া দেয় না, বেশি আবেগবন্ধপূর্ণ হয় না। নারীরা নাইস গাইসকে কেন এড়িয়ে চলে? কারণ বেশিরভাগ নাইস গাইস সবসময় সহজলভ্য, অ্যাভেলেবল থাকে, নারীদের অতিরিক্ত মনোযোগ দেয়, প্রতিটি বিষয়ে অনুমতি চায়। কিন্তু ব্যাড বয় এমন নয়। সে নিয়ম মানে না, সে নিজেকে অন্য কারোর জন্য পরিবর্তন করে না, সে নিজের শর্তে জীবন কাটায়। মনে রেখো, একজন ব্যাড বয়ের আকর্ষণ শুধু তার বাহ্যিক আচরণ বা অ্যাটিটিউড থেকে আসে না, বরং তার অভ্যন্তরীণ আত্মনির্ভরতার মাধ্যমে সে আকর্ষণীয় হয়ে ওঠে। আর সবচেয়ে বড় কথা হলো, সে মেয়েদের প্রতিটি চাহিদা অনুযায়ী নিজেকে বদলে নেয় না। তোমার ব্যাড বয় হওয়ার দরকার নেই, শুধু তার কয়েকটি গুণ গ্রহণ করো। এক, রহস্য বা মিস্টেরি বজায় রাখো। নিজের সব কথা একসঙ্গে বলো না, কিছু বিষয় সাসপেন্সে রাখো, যাতে সে নিজেই জানার ইচ্ছা পোষণ করে। দুই, সবসময় সহজলভ্য হয়ে যেও না। তাকে কখনো কখনো ভাবতে দাও যে তুমি কোথায় আছো আর কি করছো, এতে তার আগ্রহ বাড়বে। তিন, ইমোশনাল কন্ট্রোল রাখো। যদি সে রেগে যায় তাহলে শান্ত থাকো, যদি সে খুশি হয় সেই মুহূর্তের আনন্দ নাও, কিন্তু নিজেকে পুরোপুরি হারিয়ে ফেলো না। ব্যাড বয় কেন মেয়েদের আকর্ষণ করে? কারণ তারা নিজের জীবন এবং ইমোশনের মাস্টার। যদি তুমি নিজের উপরে কন্ট্রোল রাখতে পারো, তাহলে মেয়েরা স্বাভাবিকভাবেই তোমার দিকে আকৃষ্ট হবে। পাঁচ, অ্যাটেনশনকে ইগনোর করো। মেয়েরা সবসময় অ্যাটেনশন চায়, কিন্তু আসল খেলা হলো যে অ্যাটেনশন সহজে পেয়ে যায় তার মূল্য তারা দেয় না। আজকের দুনিয়ায় কি হচ্ছে? সোশ্যাল মিডিয়ায় মেয়েরা সবসময় অ্যাটেনশন পেয়ে যাচ্ছে, মেসেজ, লাইক, কমেন্টস, অসংখ্য কমপ্লিমেন্ট আর প্রশংসা। প্রতিটি ছেলে তাদের ছবিতে কমেন্ট করে, মেসেজের উত্তর সঙ্গে সঙ্গে দেয়। কিন্তু যখন তুমি এটা করো না, তখন সে ভাবতে শুরু করে, এই ছেলেটা অন্যরকম কেন? এখানে স্কারসিটি রুল কাজ করে। যে জিনিস সহজে পাওয়া যায় না তার মূল্য বেশি হয়। তাহলে তুমি কি করবে? ফ্রি অ্যাটেনশন দেওয়া বন্ধ করো। সবসময় টেক্সট করো না, প্রতিটি পোস্টে লাইক দিও না, প্রতিটি ছোট বিষয়ে তাদের ভ্যালিডেট করো না। একটু দূরত্ব রাখো, তাকে তোমার অ্যাটেনশনের জন্য একটু পরিশ্রম করতে দাও। মনোযোগের মূল্য বাড়াও। যখন সে তোমার অ্যাটেনশনের মূল্য বুঝবে, তখন সে নিজেই তোমার দিকে আকৃষ্ট হবে। যখন সে অনুভব করবে যে তোমার অ্যাটেনশন পাওয়ার জন্য তাকে পরিশ্রম করতে হবে, তখন সেই অ্যাটেনশন তার কাছে অনেক মূল্যবান হয়ে উঠবে।
6, pre selection effect. কখনো খেয়াল করেছ কেন মহিলারা সেই পুরুষদের প্রতি বেশি আকৃষ্ট হয় যারা আগে থেকেই কোনো সম্পর্কে থাকে? এর উত্তর হল প্রি সিলেকশন ইফেক্ট। যখন কোনো নারী দেখে যে অন্য নারীরা ইতিমধ্যেই তোমার প্রতি আকৃষ্ট, তখন তার মনে স্বাভাবিকভাবেই এই সিগন্যাল যায়, এই ছেলের মধ্যে নিশ্চয়ই কিছু বিশেষ আছে। এটি কিভাবে কাজ করে? এটি অপ্রাপ্যতা এবং সোশ্যাল প্রুফের সংমিশ্রণ। যেভাবে আমরা সেই জিনিসগুলোর প্রতি বেশি আকৃষ্ট হই যেগুলো সীমিত সংস্করণে আসে, তেমনি মহিলারাও সেই পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যাদের অন্য নারীরা চায়। এটি নারীদের প্রতিযোগিতামূলক স্বভাব বা কম্পিটিটিভ নেচারকে ট্রিগার করে। যখন সে দেখে যে তোমার আশেপাশে অন্য নারীরা আছে, তখন সে ভাবতে শুরু করে, এই ছেলেটার মধ্যে এমন কি আছে যা অন্য মেয়েদের এত আকর্ষণ করছে? এটাই কারণ যে সম্পর্কের মধ্যে থাকা পুরুষরা আরও বেশি মনোযোগ পায়। তাহলে এটিকে নিজের পক্ষে কিভাবে ব্যবহার করবে?
১. তোমার আশেপাশে হাই ভ্যালু নারীদের রাখো, এমনকি তারা শুধুমাত্র বন্ধু হলেও। ২. নারীদের সাথে স্বাচ্ছন্দ্যে থাকো এবং তাদের সাথে খোলামেলা যোগাযোগ করো। নারীদের সাথে এমনভাবে মিশো যেন তুমি তাদের জগতের একজন স্বাভাবিক অংশ। ৩. প্রাকৃতিকভাবে আকর্ষণীয় হও। যখন কোনো নারী দেখবে যে তোমার আশেপাশে আগে থেকেই আকর্ষণীয় মেয়েরা রয়েছে, তখন সে স্বাভাবিকভাবেই তোমার প্রতি আকৃষ্ট হবে। ৪. যাকেই তুমি আকর্ষণ করতে চাও তার সাথে সম্পর্ক গড়ে তোলার আগেই নিজের প্রতি আকর্ষণ তৈরি করে নাও। ৪. যাকেই তুমি আকর্ষণ করতে চাও তার সাথে সম্পর্ক গড়ে তোলার আগেই নিজের প্রতি আকর্ষণ তৈরি করে নাও। ৭. প্রকৃত পুরুষত্বের অর্থ। আজকের দিনে পুরুষত্ব নিয়ে অনেক প্রশ্ন ওঠে, কিন্তু বাস্তবতা হলো নারীরা জৈবিকভাবে বায়োলজিক্যালি পুরুষত্বপূর্ণ পুরুষদের প্রতি বেশি আকৃষ্ট হয়। এটি টক্সিক মাস্কুলিনিটি নয়। আসল পুরুষত্বের মধ্যে রয়েছে ১. একটি উদ্দেশ্য থাকা, জীবনে স্পষ্ট লক্ষ্য থাকা। ২. নিজের বিশ্বাসে স্থির থাকা, অন্যরা যাই বলুক না কেন নিজের অবস্থায় অটল থাকা। ৩. মানসিকভাবে শক্তিশালী হওয়া, ছোটখাটো বিষয়ে বিচলিত না হওয়া, নিজের আবেগ নিয়ন্ত্রণ করা এবং স্থির থাকা। আজকের যুগে বেশিরভাগ পুরুষ কোথায় ভুল করে জানো? তারা খুব বেশি আবেগপ্রবণ হয়ে পড়ে, প্রত্যেক ছোটখাটো বিষয়ে অতিরিক্ত প্রতিক্রিয়া দেখায়। তারা তাদের আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে না, নারীদের মুডের ওপর ভিত্তি করে নিজেদের পরিবর্তন করে ফেলে। কিন্তু একজন প্রকৃত পুরুষ নিজের আবেগকে নিয়ন্ত্রণ করে, নিজের সিদ্ধান্ত নিজেই নেয় এবং পরিস্থিতির ওপর নির্ভর করে নয়। কঠিন সময়েও শান্ত এবং স্থির থাকে। এই আত্মনিয়ন্ত্রণই তাকে আকর্ষণীয় করে তোলে। পুরুষত্ব কিভাবে বিকাশ করবে? ১. নিজের জীবনের দায়িত্ব নিজে নাও, অজুহাত দিও না এবং অন্যদের দোষ দিও না। ২. সিদ্ধান্ত নেওয়ার অভ্যেস গড়ে তোলো। যদি তুমি নিজের জন্য সিদ্ধান্ত নাও তাহলে অন্য কেউ তা নেবে। ৩. সমস্যার মুখোমুখি হও। যখন সমস্যা আসে তখন পালিয়ে না গিয়ে সাহসের সাথে মোকাবেলা করো। ৪. আবেগ নিয়ন্ত্রণ করো। ইমোশনাল কন্ট্রোলই প্রকৃত পুরুষত্বের চিহ্ন। আটাভির এতক্ষণও এটা দেখনি, আটটাভির এতক্ষণও এটা দেখনি, বেত পানাদচ্ছ রেইন সক্ষ। আটাভির এতক্ষণও এটা বেথেদ পনাদচ্ছ রেইন সক্ষ। আটটাভির এতক্ষণও এটা বেথেদ পনাদচ্ছ রেইন সক্ষ। বেত পানাদচ্ছ রেইন সক্ষ প্যারালোচ্ছ কি? ভালোর সংখ্যাতি বেশিক পাটাবচ্ছ কি? ৬. ক্যারিজমেটিক নেতৃত্ব কি? যখন তুমি নেতৃত্ব করতে শিখবে তখন নারীরা স্বাভাবিকভাবেই তোমার প্রতি আকৃষ্ট হবে। এটি আত্মবিশ্বাস এবং স্থিতিশীলতার চিহ্ন। ক্যারিজমেটিক নেতৃত্ব কিভাবে গড়ে তুলবে? ১. ডেটিংয়ে নেতৃত্ব দাও। নিজেই পরিকল্পনা করো। মহিলাকে জিজ্ঞাসা করো না তোমার কি পছন্দ, তোমাকে নিজেই জানা উচিত কি করতে হবে এবং কোথায় যেতে হবে। ২. কথোপকথনের নেতৃত্ব দাও। কথোপকথনের দিক নির্দেশনা তোমার হাতে থাকা উচিত। ৩. নিজের সিদ্ধান্তে আত্মবিশ্বাস রাখো।
যদি তুমি নিজেই বিভ্রান্ত দেখো, তাহলে মহিলা তোমার মধ্যে নেতৃত্বের গুণ দেখতে পাবে না। মহিলারা সেই পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা নিয়ন্ত্রণে থাকে এবং নেতৃত্বের গুণাবলী প্রদর্শন করে। যদি তুমি ফলোয়ার হও, তাহলে তোমার মূল্য কমে যাবে। এটা মনে রাখা কিন্তু খুবই জরুরি। এই ছেলের কিখুতিনি ওয়া লেছে খেয়ে নাচেলোক। মহিলারা মানসিকভাবে খুবই শক্তিশালী। তারা সেই পুরুষদের চায় যারা অন্যের ওপর তাদের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে। এটা তোমাকে একটি আকর্ষণীয় পুরুষ করে তুলবে। 11, ইমোশনাল ইন্টেলিজেন্স। অধিকাংশ পুরুষ মনে করে যে ইমোশনাল ইন্টেলিজেন্স মানে সংবেদনশীল বা অতিরিক্ত আবেগপ্রবণ হওয়া, কিন্তু সত্যিটা ভিন্ন। ইমোশনাল ইন্টেলিজেন্স কি? 1, নিজের আবেগকে বোঝা এবং নিয়ন্ত্রণ করা। 2, অন্যের আবেগ বুঝতে পারা এবং সঠিক সময়ে সঠিক প্রতিক্রিয়া দেওয়া। 3, কখন শুনতে হবে, কখন কথা বলতে হবে এবং কখন শুধু স্পেস দিতে হবে এটা জানা। মহিলারা আবেগতভাবে জটিল। তাদের এমন একজন পুরুষের প্রয়োজন যে তাদের আবেগ বুঝতে পারে এবং সঠিকভাবে সামলাতে পারে। অধিকাংশ পুরুষ কোথায় ভুল করে? তারা সব সমস্যা সমাধান করতে চায়। যদি মহিলা দুঃখিত হয়, তারা সঙ্গে সঙ্গে সলিউশন নিয়ে চলে যায়। কিন্তু মহিলারা সব সময় সলিউশন চায় না। অনেক সময় তারা চায় যে কেউ তাদের কথা শুনুক এবং বুঝুক। সঠিক উপায় কি? 1, যশ শোনো, সমাধান করার চেষ্টা করো না। যখন কোনো মহিলা তার অনুভূতি শেয়ার করছে, তখন তাকে বাধা দিও না। জাস্ট মনোযোগ দিয়ে শোনো এবং তাকে নিজের মনের কথা বলার সুযোগ দাও। 3, তাকে বুঝতে দাও যে তার অনুভূতি মূল্যবান। রিল্যাক্স করো, এত বড় কিছু নয় এমন কথা বলবে না, বরং সহানুভূতি বা ইমপ্যাথি দেখাও। 4, নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখো। মহিলারা এমন পুরুষদের পছন্দ করে যারা আবেগিক সচ্ছলতা দেখায়। ইমোশনাল ইন্টেলিজেন্স এত আকর্ষণীয় কেন? কারণ অধিকাংশ পুরুষই এটা বোঝে না। যে পুরুষ মহিলার আবেগ বুঝতে পারে এবং সঠিকভাবে পরিচালনা করতে পারে, তার সাথেই মহিলারা সবচেয়ে দৃঢ় সম্পর্ক গড়ে তুলতে পারে। 10, প্রেম, আগ্রহ এবং আবেগ, যা মহিলাদের স্বতঃস্ফূর্তভাবে আকৃষ্ট করে। যখন একজন পুরুষ তার জীবন এবং সম্পর্কে আগ্রহ এবং আবেগ দেখায়, তখন মহিলারা স্বাভাবিকভাবেই তার প্রতি আকৃষ্ট হয়। সত্যিকারের আকর্ষণ তখনই ঘটে যখন পুরুষ তার লক্ষ্য এবং আবেগের প্রতি নিবেদিত হয়। যখন তুমি আত্মবিশ্বাস এবং আবেগের সাথে জীবনযাপন করো, তখন মহিলারা স্বাভাবিকভাবেই তোমার দিকে আকৃষ্ট হবে। এই ছিল 10টি দুর্বলতা যা প্রত্যেক পুরুষের নারীদের সম্পর্কে জানা উচিত। মনে রাখবে, এটা কাউকে ম্যানিপুলেট করার বিষয় নয়। এটা নারী মনস্তত্ত্ব বা ফিমেল psychology বোঝা এবং সেই জ্ঞানের মাধ্যমে আরও গভীর অর্থপূর্ণ সম্পর্ক গড়ে তোলার বিষয়ে। বেশিরভাগ পুরুষ কোথায় ভুল করে? তারা ব্যস্ত থাকে নারীদের পেছনে দৌড়াতে। তারা ভ্যালিডেশন পাওয়ার জন্য মরিয়া হয়ে থাকে। তারা ভুল নিয়ম মেনে চলে যা কাজই করে না। কিন্তু তুমি আলাদা। এখন তোমার কাছে সম্পর্কের গতি বদলানোর এবং এমন একটি ডাইনামিক তৈরি করার টুলস আছে যেখানে নারীরা স্বয়ংক্রিয়ভাবে তোমার দিকে আকৃষ্ট হবে। যদি এই ভিডিও থেকে তুমি ভ্যালু পেয়ে থাকো, তাহলে কমেন্টে জানাও কোন দুর্বলতাটি তোমাকে সবচেয়ে অবাক করেছে। এমন আরও ডিপ এবং আনফিল্টার্ড অ্যাডভাইস পেতে সাবস্ক্রাইব করতে ভুলবে না।